কেঠা এক্স নেহি জলে জ্বালানোর নিয়ে তো নিজের আইটেম বানাচ্ছি।
জলে চলে।
যারা আমাকে দেখে জ্বলে তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই।
এইটা আবার কার এক্স ভাই? এটা আবার কি ভাই?
তোর মুখে আমি মুইতা দিমু।
যারা টিকটকারকে প্রতিবন্ধী বলো তাদেরকে বলতেছি, তাহলে প্রতিবন্ধীর ভিডিও দেখো কেন?
পুরুষ যেই নারীকে সহজেই পাওয়া যায় সেই নারীকে পুরুষ দুই পয়সাও দাম দিতে চায় না।
লিজেন্ড হয়ে বিপদে আছি গাইস।
অনেক কষ্টে নিজেরে ভালো করছি, যদি তোর জন্য আরেকবার খারাপ হইতে হয় না, কসম ওই উপরওয়ালার তোর শহরে আগুন লাগাইয়া দিমু।
তুই আগে ওড়না সামলা।
এই জয় জয় বাংলা, জয় জয় বঙ্গবন্ধু, শিক্ষা শান্তি প্রগতি, ছাত্রলীগের মূলনীতি, বাংলাদেশ ছাত্রলীগ নেতা মোদের শেখ মুজিব, যোগ্য পিতার যোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা।
জয় বাংলা। সরকারি চাকরি কনফার্ম।
শেখ হাসিনা আছে, রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে, শেখ হাসিনা আসছে, শেখ হাসিনা আসছে, রাজপথ কাঁপছে।
What a rap guys. Sheikh Hasina এটা কি ছিল ভাই? বড়ই উপকার হইল গাইস।
এই, তোরা কখনো মিঙ্গু বার খেয়েছিস? খাবি কি করে, যোগ্যতা নেই। মিঙ্গু বার নাইস, টেস্টি।
সবাই আগে ক্যাপশনটা পড়ো গাইস, ক্যাপশনটা সেরা ছিল।
আমার হেডার টিকটক।
আরে সেরা।